টিকিট প্রত্যাশীদের ভিড়ে ঠাসা রাজীব ভবন। বিধানসভা নির্বাচন নিয়ে দৌড়ঝাঁপ শুরু হয়েছে কংগ্রেসেও। সমর্থকদের নিয়ে রাজীব ভবনে টিকিট প্রত্যাশীরা। এক একটি কেন্দ্রে দুজন বা তার চেয়েও বেশি প্রার্থীর আবেদন। শুক্রবার পর্যন্ত রাজীব ভবনে জমা পড়েছে একশোরও বেশি আবেদনপত্র। মার্চের শেষে বা এপ্রিলের শুরুতেই হবে রাজ্য বিধানসভা নির্বাচন। বিধানসভার টিকিট নিয়ে ইতিমধ্যেই দৌড়ঝাঁপ শুরু হয়েছে প্রধান বিরোধী দল কংগ্রেসেও। প্রত্যাশিতভাবেই রাজীব ভবনের টিকিট প্রত্যাশীদের ভিড়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকেই আসছেন টিকিট প্রত্যাশীরা। বৃহস্পতিবার একই দিনে জমা পড়ে তেইশটি আবেদনপত্র। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি রিপুন বরা। গহপুরের পরিবর্তে এবার বড়শলা থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন রিপুন। কিন্তু কেন গহপুর ছাড়তে চাইছেন রিপুন? নিজের কেন্দ্র ছেড়ে বড়শলাকে বেছে নেওয়ার পেছনে নিশ্চয়ই কোনো রাজনৈতিক সমীকরণ রয়েছে। বর্ষিয়ান কংগ্রেস নেতা পরাণজ্যোতি শইকিয়া চাইছেন খুমটাই বা দেরগাঁওয়ের মধ্যে কোনো একটি কেন্দ্র। একটি কেন্দ্রের জন্য আবেদন করেছেন দুজন বিধায়ক। পূর্ব গোয়ালপাড়া থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন বর্তমান বিধায়ক আব্দুল কালাম রশিদ আলম এবং পশ্চিম গোয়ালপাড়ার বিধায়ক আব্দুর রশিদ মণ্ডল। কেন্দ্র পুনর্বিন্যাসের পর পশ্চিম গোয়ালপাড়া এখন তফসিলি সংরক্ষিত আসন, আর তাই আব্দুর রশিদ মণ্ডল এবার সতীর্থ বিধায়ক আলমের কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন। এদিকে গোলাঘাট থেকে কংগ্রেসের টিকিট চেয়ে আবেদন করেছেন বিতুপন শইকিয়া। আবেদনপত্র জমা দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে বিতুপন জানান,
ৰাজ্যৰ সপক্ষে প্ৰতিনিধিয়ে যেতিয়া কাম কৰে তেতিয়া ৰাইজৰ ৰাইজ তেখেতৰ সপক্ষে থাকে। আৰু আজিৰ তাৰিখত সেই প্ৰভাৱশালী আপোনালোকে বুলি ভবা সেই মন্ত্ৰীগৰাকী যোৱা পঁচিছটা বছৰে গোলাঘাটত তেখেতে ৰাজত্ব চলাই আছে। আৰু সেই ৰাজত্ব চলাই থকাৰ সময়ত যিবোৰ দুৰ্নীতি কৰিলে, আজি আপুনি গোলাঘাটলৈ যাওক, যোৱা বছৰ চৌব্বিছ চনত তেখেতে বনাইছে যিবিলাক ৰাইজৰ টকাৰে যিবোৰ নিৰ্মাণ কৰিছে, পঁচিছ চনত সেইবোৰ ভাঙি আকৌ তেওঁ টকা লুটাৰ এটা সিদ্ধান্ত লৈ এইবোৰ কাম কৰি আছে।
রাঙাপাড়া থেকে আবার টিকিট চেয়ে আবেদন করেছেন গিরীন্দ্র কুমার ভূঁইয়া। প্রদেশ কংগ্রেসের কোষাধ্যক্ষ হেমহরি পেগু দুটো কেন্দ্রে প্রার্থিত্ব চেয়ে আবেদন করেছেন। রহা থেকেও টিকিট চেয়েছেন একাধিক প্রার্থী। আবেদন করেছেন জ্যোতিপ্রসাদ শইকিয়া ও উৎপল বনিয়া। প্রার্থিত্বের আবেদন করেই বর্তমান বিধায়ক শশীকান্ত দাসকে এক হাত নিলেন উৎপল।
যদি আমি অসমখনকে চাওঁ, তেতিয়াহ'লে ৰহাই একমাত্ৰ ঠাই হ'ব যিটো ঠাই এতিয়াও ফোপোলা স্বৰূপ হৈ আছে উন্নয়নৰ নামত। যদিও আমাৰ বিধায়কজন আছে, ওলমি আছে, যিজন বিধায়ক না কংগ্ৰেছী, না বিজেপি, না অগপ, আৰু কেৱল মাত্ৰ উন্নয়নৰ নামত কেৱল ফোপোলা স্বৰূপহে আমি দেখাবলৈ পাম।
প্রদেশ যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজীব ফুকন আবার দুলিয়াজান থেকে লড়তে চাইছেন। এদিকে ডিমোরিয়া থেকে লড়তে চাইছেন নিতুল দাস।
পাঁচ জানুয়ারি থেকে শুরু হয়েছিল কংগ্রেসের আবেদন প্রক্রিয়া। কেন্দ্র পুনর্বিন্যাস এবং অন্যান্য কারণে একাধিক কেন্দ্রে একের বেশি আবেদনপত্র জমা পড়ায় প্রার্থী তালিকা চূড়ান্ত করতে মাথার ঘাম পায়ে পড়বে কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের। কারণ এখনও অধিকাংশ কেন্দ্র থেকে আবেদনপত্র জমাই পড়েনি। ফলে সংখ্যাটা যে শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছবে এ নিয়ে কোনো ধারণাই করতে পারছে না প্রদেশ Congress. Bureau report, N K T V Bangla.